Hello guys, welcome back to my channel. তো চলো আজকে আমি যাব বিয়ে বাড়ি। তো চলো দেখি আমার জন্য কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে।
কি চ্যালেঞ্জ আছে দেখা যাক তবে।
Makeup using Kunti, Kunti দিয়ে আবার মেকআপ করা যায় নাকি? আমি এই মেকআপটা করতে পারবো না, একদমই পারবো না আমি। ও মা, এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে পাঁচটা সাবস্ক্রাইবার আর পাঁচটা লাইক পেয়ে যাবো, তাহলে তো করাই যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় একটা খুন্তি। এই খুন্তিটা দিয়ে কি মেকআপ করা যাবে সম্ভব? তো যাই হোক, এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমি কিন্তু একদম রেডি। তো প্রথমে আমি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করব হোয়াইট টোন। এই যে এক তো খুন্তি দিয়ে মেকআপ করছি, তার উপরে টিপটা আবার ওই মাঝখানে ঝামেলা করছে। নে এবার তোকে সাইড করে দিলাম। এবার আমি সুন্দর করে আমি এটাকে ব্লেন্ড করে নিই। যাই হোক, পাঁচটা লাইক আর পাঁচটা সাবস্ক্রাইবারের জন্য তো একটু কষ্ট করাই যায়। তারপর আমি এখানে ইউজ করবো প্রাইমার। তো এই যে হাতে আমি প্রাইমারটা নিয়ে নিলাম, তো হাত দিয়ে তো মেকআপ করা যাবে না, তাই খুন্তি দিয়েই করছি। মুখে প্রাইমার মাখছি নাকি দেওয়ালে প্রাইমার মাখছি কিছুতেই বুঝতে পারছি না। এরকম কেন হচ্ছে আমি কিছুতেই বুঝতে পারছি না, কিছুতেই এটা ব্লেন্ড হচ্ছে না। হাই রে ভগবান, এটাকে ব্লেন্ড করতে আমার পুরো আধাটা ঘন্টা চলে গেল।
তারপরে
এখানে ইউজ করছি বিবি ফাউন্ডেশন। ওরে বাবারে, ফাউন্ডেশনটা এমনিতেই নিয়ে নিয়েছি একটু বেশি, আর তার উপরে মনে হচ্ছে যেন দেওয়ালে রং করছি। ভাই রে ভাই, এটা যে আমি কিভাবে আমি ব্লেন্ড করবো আমি সেটা কিছুতেই বুঝে পাচ্ছি না। আর ওই দিক থেকে বর্দি বলছিল, এ ভগবান, তোর মুখে এটা কি মাখছিস, সেটা কিছুতেই ব্লেন্ড হবে না। সত্যি পুরো কপাল, makeupchallange ভিডিও করতে গিয়ে আমার মুখের অবস্থাই খারাপ করে দিচ্ছি। তারপর আমি এখানে আইব্রো শেড করছি। ওরে বাবা, সেটাকে আইব্রো শেড করছি নাকি রাস্তায় রং করছি কিছুতেই বুঝতে পারছি না। মনে হচ্ছে আঁকা বাঁকা রাস্তাকে আমাকে দিয়েছে কেউ রং করতে। তো তারপর আমি এখানে আইশ্যাডোও ইউজ করছি। ভাই রে ভাই, এতটা কষ্ট হচ্ছিল আইশ্যাডোটা বসাতে, মানে কিছুতে এটা লাগছিল না চোখের মধ্যে।
পাগলের গাট বসাইছে কেল্লা বাবা হরমপুরে।
এবার আমি গালগুলোকে একটু লালটে লালটে করে নেব। ওরে বাবা রে, এক সাইডে কিছুটা ভালোভাবে ব্লেন্ড হলেও কিন্তু অন্য সাইডে কিন্তু জোকারের মতোই লাগছে। এটা কিছুতে ব্লেন্ড করা যাচ্ছে না। ও মাই গড, বিয়ে বাড়িতে যে ওই জোকারগুলো হয় না, সেই রকমই দেখতে লাগবে আমাকে। তার মানে আমি জোকার সেজেই চলে যাই বিয়ে বাড়িতে। সবাই আমাকে দেখবে আর বলবে এত সুন্দরী জোকার কোথা থেকে এসেছে রে। যাই হোক, অনেক ঘষাঘষির পরও কিন্তু এটাকে ভালোভাবে ব্লেন্ড করতে পারিনি, পুরো জোকারের মতোই লাগছে আমার গালগুলো। আর পুরো ফেসটা দেখো না কিরকম লাগছে।
সঙ্গে সেজেছে লাটোরাম, তাই দেখে সবাই হাসি আর খাই শুধু পান।
এবার পরছি লিপস্টিক, আর মনে হচ্ছিল এই লিপস্টিকটাই আমি সব থেকে ভালো পরতে পারছি, আর কিছু কিন্তু আমি এতটা ভালোভাবে কিন্তু পরতে পারিনি। তো চলো, এই যে এরকম আমাকে লাগছে পুরো পেতনি। তো আজকের বড় চ্যালেঞ্জ হচ্ছে খুন্তি দিয়ে কিন্তু আইলাইনার পরা। হাত দিয়ে ভালো করে আইলাইনার পরা যায় না, আর তার উপরে খুন্তি দিয়ে আইলাইনার কি আর ভালোভাবে পরা যাবে বলো বন্ধুরা? প্রথম টানটা সুন্দরই হয়েছিল, দ্বিতীয়বার যখন এটাকে আমি একটু মোটা করে দিতে গেছি তারপর পুরো পেতনি হয়ে গেছি। এবার দেখো এক সাইডে তো যেভাবেই দিয়ে দিয়েছি, দ্বিতীয় সাইডে দেখো একদিকে মোটা হচ্ছে, একদিকে চিকন হচ্ছে, আর একদিকে বসছে না। তাই করে করে আমার নাকের পাশে কিন্তু একটু লেগে গেছে।
কেনে ঠান্ডা করবি নাকি তোর বোতল গুলা?
তোর ফিরিজে তোর ফিরিজে।
চল ভাগ।
তারপর তোমরাই বলো kunti দিয়ে মেকআপ করে আমাকে কেমন লাগছে? এই সাজ নিয়ে আমি কি বিয়ে বাড়ি যেতে পারবো? আমাকে তো পুরো জোকার লাগছে, আমার মনে হচ্ছে আমি আর পারবো না এই সাজ নিয়ে। তো চলো আমি আর বিয়ে বাড়ি যাচ্ছি না বন্ধুরা।